নমস্কার বন্ধুরা, আমি চামেলি, প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি ঝর্ণা কলম চ্যানেলের নতুন একটি ভিডিওতে। 40,000 শিক্ষক নিয়োগের যে বিজ্ঞপ্তি গত দুদিন আগে তোমরা পেলে, এই বিজ্ঞপ্তিতে রাজ্যের একটা সংখ্যক ছাত্রছাত্রীর মনে কিন্তু ক্ষীণ আশার আলো একটু হলেও জেগেছে, বিশেষ করে যাদের one and only destination SLST। তবে কি এই আশার আলো কি আলো নাকি আলেয়া, এটা এখন বোঝা ভীষণভাবে দায় হয়ে গেছে। কারণ গত 10 বছর কোনো বিজ্ঞপ্তি, নিয়োগ, নোটিফিকেশান আমাদের রাজ্যে কিচ্ছু নেই। আমরা ফ্রেশাররা, নতুনরা নিজেদের বেকারত্বের জ্বালায় এমনিতেই জ্বলছি, তার উপর গোদের উপর বিস্ফোরা হয়ে এসেছে এই 26,000 বাতিল শিক্ষকের ঝামেলাটা। এই 26,000 বাতিল শিক্ষকের এই যে ঝামেলাটা চলছে, এটা আমাদের নতুন নিয়োগের পথে ভীষণভাবে একটা ড্রব্যাক, ভীষণভাবে অন্তরায়। এটা একটু শুনতে খারাপ লাগলেও এটা কঠিন বাস্তব। তো রাজ্যের সীমাহীন দুর্নীতির শিকার একদিকে যেমন কিছু ভালো জেনুইন শিক্ষক হয়েছেন, জীবিকাচ্যুত হয়েছেন, তেমনি আমরাও একইভাবে আজ তো 10 বছর ধরে সাফার করে যাচ্ছি। জানি না এরপরেও কি হবে। গত দুদিনের বিজ্ঞপ্তিতে আমরা যে খবরটা দেখলাম, প্রাথমিকভাবে ভীষণ ভালো লেগেছে বিজ্ঞপ্তিটা পড়ে, কিন্তু এই বিজ্ঞপ্তিরও একটা কঠিন বাস্তবতা আছে। সেখানে এখনও পর্যন্ত কিন্তু সব কিছু একদম জলের মতন ক্লিয়ার নয়। একবার বলা হলো যে 40,000 শূন্য পদে নতুন এবং পুরাতন সকলে একসাথে বসতে পারবে, আবার সেখানেই বলা হলো যে নতুনদের জন্য 18,000 শূন্য পদ যেটা রয়েছে, নতুনদের পরীক্ষা আলাদাভাবেও নেওয়া হতে পারে, একসাথে পরীক্ষা নেওয়া নাও হতে পারে। তাহলে সেই যে অন্ধকার, সেই অন্ধকারে কিন্তু আমরা মোটামুটি থেকে গেলাম, এখানে কিন্তু একটা ক্লিয়ারিটি কিন্তু এলো না। তবে এটাও সত্য যে গত 10 বছরের পশ্চিমবাংলার পরিস্থিতি এবং আজকের অর্থাৎ 2025 সালের পরিস্থিতির মধ্যে কিন্তু অনেক বড় একটা পার্থক্য রয়েছে। এখন সরকারের ওপর সুপ্রিম নির্দেশ যেমন রয়েছে, বিভিন্ন মামলা আন্দোলনের চাপ রয়েছে এবং সর্বোপরি ভোটের মুখে সরকার একবার হলেও বেকারদের কথা ভাবতে বাধ্য হবে। নিজেদের সদিচ্ছায় সরকার কোনোদিনই কিছু করেনি বেকারদের জন্য। এখন চাপের মুখে পড়ে যদি কিছু করে তো নিশ্চয়ই করবে, এই সালেই করবে সেটা। আর যদি এ সালে কিছু না করে তাহলে হয়তো পশ্চিমবাংলায় কখনোই আর শিক্ষক নিয়োগের পরীক্ষা হবে না। এটা শুনতে খারাপ লাগলেও এটাই কঠিন বাস্তব। তো যদি ধরো এই কয়েকটা মাস সময় পাওয়া যায়, তাহলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আমরা যেহেতু প্রত্যেকেই বিভিন্ন কাজে এঙ্গেজ, প্রত্যেকেই কিন্তু ব্যস্ত রয়েছি, তাই চেষ্টা করতে হবে অন্ততপক্ষে 1 ঘন্টা 2 ঘন্টা করে সকাল বিকাল একটু সাবজেক্ট, নিজেদের সাবজেক্টগুলোকে একটু টাচে রাখার।
কারণ হঠাৎ করে যদি পরীক্ষার বিজ্ঞপ্তি দিয়ে দেয় তাহলে 4-5 মাস টাইমও কিন্তু আমাদের কাছে অনেক কম পড়ে যাবে তখন। কারণ এখন যে পরীক্ষা নেবে সরকার কমিশন, সেখানে কিন্তু বিশাল বড় একটা কম্পিটিশনের জায়গা তৈরি হবে। আর এই প্রতিযোগিতায় টিকে থাকতে হলে অবশ্যই আমাদেরকে পড়াশোনাটা কিন্তু এখন থেকেই শুরু করতে হবে, কারণ দু চারটে এমসিকিউ বা পরীক্ষার আগে 1 মাস 2 মাস পড়ে কোনো লাভ হবে না, হয়তো এক্সপিরিয়েন্সই আমাদেরকে চাকরিটা এনে দেবে। তো সেজন্যই আমি বলছি যে প্রত্যেকে নিজেদের সাবজেক্টের টাচে থাকার চেষ্টা করো অন্ততপক্ষে, তাহলেই হয়তো অনেকটা কাজ হতে পারে। আর আমরা গত দুদিন আগের বিজ্ঞপ্তিতে যেটা দেখলাম যে পিটির কথা কিন্তু সেখানে বলা হচ্ছে না, 2016 সালের ধাঁচেই পরীক্ষা নেওয়ার কথা বলা হচ্ছে। যদি পুরাতন অর্থাৎ 2016 সালের সাথে আমাদের নতুনদের ফ্রেশারদের পরীক্ষা একসাথে নেওয়া হয় তাহলে কিছুটা হলেও আমাদের জন্য মঙ্গলজনক, কারণ তাদের সাথে পরীক্ষা একসাথে নিলে হয়তো 2016 সালের সম্পূর্ণ প্যাটার্নকেই কপি করা হবে। আর যদি আমাদের আলাদাভাবেও নেয় তাহলেও হয়তো পিটি নেওয়ার সম্ভাবনা থাকছে না, কারণ সরকারের অবস্থা এমনিতেই খারাপ। এখানে পিটি নিয়ে তারপর আবার মেন এক্সাম নেওয়া একটা ভীষণ চাপের ব্যাপার। তো আশা করি আমাদের নতুনদের জন্য আলাদা পরীক্ষা যদি হয় সেখানে হয়তো মাদ্রাসার মতোই প্যাটার্নটা থাকবে, 90 নাম্বারের পরীক্ষা হবে, হয়তো নেগেটিভ থাকবে, এরকমই কিছু থাকবে হয়তো 2016 সালের প্যাটার্নকে সম্পূর্ণভাবে কপি না করা হলেও। তো যাই হোক, পিটি না থাকে এটাই আমরা চাই সত্যি বলতে কি, কারণ আমরা যারা ইতিহাস ভূগোল বা বাংলা নিয়ে পড়াশোনা করেছি তাদের পক্ষে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, জিকে এগুলো পড়াশোনা করে পিটি দেওয়া, সমস্ত বিষয় নিয়ে পরীক্ষা দেওয়াটা কিন্তু আমাদের কাছে একটা চাপের ব্যাপার। আর এটা একটা ফিল্টারেশন পদ্ধতিও বটে, যেখানে কিন্তু তোমার 20 লাখ ছেলে যদি পরীক্ষা দেয়, কম করে এখন বা 12-14 লাখ কিন্তু ওই পিটিতেই আটকে যাবে। তো আমরা চাইবো না যে পিটি হোক, এটা আমরা মন থেকে চাই না। তো সে যা হয় দেখা যাবে, যদি পিটি নেয়ও সেক্ষেত্রেও আমাদের কিন্তু কিছু করার নেই, আমরা শুধু এটুকু আমাদের মনের কথাটা জাস্ট বলতে পারি, আর কিছুই না। তো যাই হোক, আমরা একটু পজিটিভলি আমাদের সাবজেক্টের সাথে নিজেদেরকে লিঙ্ক রাখার চেষ্টা করব, কারণ সাবজেক্টের পরীক্ষা তো হবেই, অন্য পরীক্ষা যাই হোক বা না হোক সাবজেক্টের পরীক্ষা হচ্ছেই। তো যখন বিজ্ঞপ্তি দিয়ে দেবে, মাদ্রাসার মতো দিশেহারা পরিস্থিতি যেন আমাদের না হয় যে আমরা সিলেবাসটা কোথা থেকে শুরু করব, এটা যেন আমাদের বারবার ভাবতে না হয়। তার জন্যই বলছি যে ইতিহাসের যারা স্টুডেন্ট বা প্রার্থী রয়েছে তাদেরকে আমি বিশেষভাবে বলবো যে তোমরা নিজেদের সাবজেক্টটা সিলেবাস অনুযায়ী দেখার চেষ্টা করো। আমি যে ক্লাসগুলো এখন দিচ্ছি সেগুলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এবং কিছু ইউনিক কোশ্চেন, যেগুলো তোমাদের এই SLSTতে ভীষণভাবে হেল্প করবে। খুব অল্প সময়ের ক্লাস, সেগুলো তোমরা দেখো এবং টেক্সটটা ভীষণ ভালোভাবে পড়ো। আর দিন সাতেকের মধ্যে বিজ্ঞপ্তি বেরোনোর কথা রয়েছে, দেখি সরকার বা কমিশন আমাদের জন্য কি করছে। যদি দেখি যে পুরাতনদের কথাই শুধু ভেবেছে, আমাদের জন্য কিছুই নেই, ফাঁকা, তাহলে আমাদের যেটা শেষ রাস্তা রয়েছে আন্দোলন, সেই আন্দোলনের পথে নামতে হবে। তবে হ্যাঁ, এত তাড়াতাড়ি না, সেটা 2025 সালটা আমরা দেখব, আরও কয়েক মাস আমরা ওয়েট করব। হয়তো পুরাতনদের পরীক্ষা নেওয়ার পর আমাদের পরীক্ষা নেবে, এরকমও কিছু একটা হতে পারে, যেটা বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে বা চারিদিকে আমরা শুনছি এরকম খবর। তো যাই হোক না কেন, আমরা আর কয়েক মাস অপেক্ষা করব এবং তার সাথে নিজেদের সাবজেক্টটা আমরা পড়ে যাব। তারপর যদি দেখি লাস্টে গিয়ে আমাদের জন্য কিচ্ছু নেই, এ সালেও অর্থাৎ 2025 সালেও কিছু করা হলো না, তখন কিন্তু আমরা জনমত গঠন করব, বৃহত্তর আন্দোলনে নিজেদের কিন্তু আমরা নামাবো। মাঠে নামতেই হবে, কারণ এই রাজ্যে থেকে আন্দোলন ছাড়া কিচ্ছু হয় না। তো সেই কথা মাথায় রেখে তোমাদেরকে একটা কথাই বলবো যে তোমরা এই ধরনের নিউজ যারা দেখছো বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ায়, ইউটিউব হোক বা ফেসবুক বা যেখানে হোক, তোমরা একটা কাজ করবে, তোমাদের যে ওপিনিয়ন, যে পজিটিভ ওপিনিয়ন, সেটাকে একটা গঠনমূলক কমেন্টের মাধ্যমে তুলে ধরবে, যা জনমত গঠনে সাহায্য করবে। আরও 10 জনের সেটা ভালো লাগবে সেরকম একটা কমেন্ট করবে, তোমার মতামত যাতে কমিশনের কাছে সোশ্যাল মিডিয়া মারফত পৌঁছে যায় এরকম একটা কমেন্ট যেন তুমি অবশ্যই করে আসবে সব জায়গাতেই। এটাই হচ্ছে বলার বক্তব্য। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো টপিকে। ধন্যবাদ সকলকে।